আমরা সাধারণত লোটে মাছের শুটকিটাই বেশি খেয়ে থাকি। অনেকে জানেই না লোটে মাছ দিয়েও কিন্তু অনেক মজাদার রেসিপি তৈরি করা যায়। তো বন্ধুরা, আজকে আমি লোটে মাছের ফ্রাই বা লোটে মাছ দিয়ে পকোড়া তৈরি করছি। তো চলো রেসিপিটি দেখে নাও। ফ্রেন্ডস, লোটে মাছ ফ্রাই করার জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ লোটে মাছ নিয়েছিলাম। এগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর মাঝখান থেকে এই মাছগুলোকে একটু ফেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবু না থাকলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিলেও কিন্তু হবে। এ তো লেবুর রস দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ মাছের গায়ে মিশিয়ে নেব খুব ভালো করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে এই মশলাগুলোকে মেখে নিচ্ছি মাছের সাথে। তো মাছগুলো খুব ভালো করে মেরিনেট করা হয়ে গেছে। এটা একটা পাশে রেখে দিলাম। এখানে একটি বাটি নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এখানে 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এবার অ্যাড করে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ চাট মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। এবার সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিলাম। এবার এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি ব্যবহার করেছিলাম। প্রথমে এটা খুবই ঘন হয়ে গিয়েছিল, তারপরে আমি আরও কিছুটা পানি অ্যাড করে এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এরপর যে আমি 1 চা চামচ পরিমাণ কালো জিরা অ্যাড করে দিলাম। এটা আমার বেশ ভালো লাগে, তাই আমি অ্যাড করে দিয়েছি। কেউ চাইলে এই কালো জিরাটা স্কিপ করতে পারো, তবে কালো জিরাটা দিলে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হয়। একটি বাটিতে এখন একটি ডিম ভেঙে নিলাম। এবার ডিমটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখানে সবগুলো উপকরণ কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল।
এ পর্যায়ে চুলাটি আমি অন করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। প্রথমে ম্যারিনেট করা মাছ থেকে এখানে একটি মাছ ডিমে ডুবিয়ে এই ব্যাটারে আমি ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর সেমভাবেই কিন্তু সবগুলো মাছ প্রথমে ডিমে ডুবিয়ে এরপর ব্যাটারে ডুবিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই ডিমের ব্যাটারটা দেওয়ার কারণে কিন্তু এই পকোড়াগুলো খেতে আরও অনেক বেশি টেস্টি হবে, খুবই ক্রিস্পি হবে এই পদ্ধতিতে এই মাছটা ফ্রাই করলে। কেননা এই লোটে মাছ কিন্তু খুবই নরম থাকে, সহজে কিন্তু এই মাছটা ক্রিস্পি হয় না, তাই এইভাবে ফ্রাই করলে কিন্তু খুবই ক্রিস্পি হবে। তো মিডিয়াম আঁচে আমি এগুলোকে মোটামুটি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম, কেননা এগুলোকে আমি ডাবল ফ্রাই করে নেব। সেমভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। এই তো সেমভাবে আমি আরও এক ব্যাচ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো এক পাশ হয়ে গেছে, এগুলোকে উল্টে নিয়েছি। আর এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো সবগুলো একবার ভাজা হয়ে গেছে। এবার দুই ভাগে আমি এগুলোকে ডাবল ফ্রাই করে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এই পর্যায়ে 2 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু এগুলো খুবই ক্রিস্পি হয়ে যাবে। এমনিতেও ডিম দেওয়ার কারণে কিন্তু এই পকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো এখানে প্রায় 2 মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে সবগুলো লোটে মাছ এখানে ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। একটি ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কতটা ক্রিস্পি হয়েছে, খুবই লোভনীয়। আমি টমেটো সস দিয়ে খেয়ে নিচ্ছি, ভীষণ টেস্টি হয়েছে। তো যারা এখনও লোটে মাছ দিয়ে এরকম রেসিপি করে না খেয়েছো, অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।